আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের এক নম্বর কিংস পার্টি ডক্টর মোহাম্মদ ইউনূসের আশীর্বাদ পুষ্ট সোনার ছেলেদের গঠন করা যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের যারা নেতৃবৃন্দ, সম্ভবত যিনি প্রধান জনাব নাহিদ ইসলাম, তিনি অতি সম্প্রতি চমৎকার একটি কথা বলেছেন। কথাটা হলো এই, আমরা বুড়োদের মতো মিথ্যা কথা বলি না রাজনীতিতে। এখানে সঙ্গত কারণেই বিএনপিকে ইন্ডিকেট করা হয়েছে এবং বিএনপি যে সকল বয়স্ক নেতৃবৃন্দ যে রয়েছেন তাদেরকে ইন্ডিকেট করে যে কথা বলেছেন তাতে স্পষ্টত বোঝা যায় যে বিএনপির শীর্ষ যারা নেতৃত্ব রয়েছেন, যাদের বয়স ৬০-এর উপরে, তারা সবাই বুড়ো মানুষ, তারা অহরহ মিথ্যা কথা বলে। আর মিথ্যা হলো সকল পাপের মা। যারা মিথ্যা কথা বলতে পারে তারা পারে না এমন কোনো কুকর্ম নেই। তাদের কাছে জেনা, ব্যভিচার, চুরি, ডাকাতি, রাহাজানি, খুন, হত্যা, ধর্ষণ এগুলো সব নস্যি। মিথ্যাবাদী এত খারাপ। ফলে কাউকে মিথ্যুক বলা মানে কাউকে মিথ্যুক বলা, এর সাথে বরং কাউকে তলোয়ার দিয়ে একটা কোপ দিয়ে তার যদি শির দ্বিখণ্ডিত করে ফেলা হয়, এর চাইতেও মূলত যারা বিবেকবান মানুষ, সম্মানিত মানুষ, তাদেরকে যদি কেউ মিথ্যুক বলে গালি দেয়, মিথ্যাবাদী বলে গালি দেয়, ওটা তাদের জন্য আরও বেশি অপমান। এর কারণ হলো, আবার বলছি, মিথ্যা সকল ধর্মের নিন্দিত এবং এই পৃথিবীতে যত পাপ রয়েছে সকল পাপের মা বলা হয় মিথ্যাকে। আপনি খুন করছেন, ধর্ষণ করছেন, নারী হত্যা করছেন, শিশু হত্যা করছেন, জীবন্ত কবর দিচ্ছেন, চুরি ডাকাতি, রাহাজানি, ব্যাংক বিমা সব লুট করে ফেলছেন, সবগুলো যদি একটি বস্তার মধ্যে ভরা হয়, তারপর সেই বস্তাটি কোনো সিন্দুকের মধ্যে ঢুকানো হয়, আর সেই সিন্দুকটির যদি নামকরণ করতে বলা হয় তাহলে সেটির নাম হবে কি? মিথ্যা। তো সেই অর্থে তরুণ যারা নেতৃবৃন্দ, তারা বিএনপি শীর্ষ নেতৃবৃন্দদেরকে ইন্ডিকেট করে বা বাংলাদেশে যারা বয়স্ক লোক রয়েছেন তাদেরকে ইন্ডিকেট করে বলেছেন যে বুড়ারা রাজনীতি করতে গিয়ে অহরহ মিথ্যা কথা বলে। তো এটা যে একেবারে খাস মিথ্যা কথা তা নয়। আমাদের দেশের অনেক রাজনীতিবিদ রয়েছেন যারা মিথ্যাকে নিজেদের জাতীয় ভাষা বানিয়ে ফেলেছেন এবং তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড নিয়ে ঠিক প্রশংসা করার মতো লোক সিনিয়রদের মধ্যে যে কয়জন আছেন তার চেয়ে নিন্দা করার মানুষের সংখ্যা বেশি। আমাদের দেশে যারা রাজনীতিবিদ রয়েছেন, সে গত স্বাধীনতার পর থেকে আজ অবধি এদের মধ্যে পেশা রয়েছে, নিজস্ব আয় রয়েছে, জমিদারি রয়েছে, জায়গা জমি রয়েছে এবং নিজেদের অর্থ বা উপার্জিত অর্থ তারা ব্যয় করে রাজনীতি করেন, জনকল্যাণ করেন, এদের সংখ্যা খুব অল্প।
বেশিরভাগ রাজনীতিবিদ তারা জীবনের শুরুতে একেবারে তাদের পকেট শূন্য থাকে। তারপরে রাজনীতিতে যখন তারা হোমরা চোমরা হয়ে ওঠেন তখন তারা ক্যাশ নেন, কারেন্ট নেন, অর্থাৎ ঘড়ি দাও, টাকা দাও, গাড়ি দাও, বাড়ি দাও, তো নারী দাও, মানে তাদের যা কিছু প্রয়োজন সবই তারা এই অবৈধ উপায়ে সংগ্রহ করে। এবং এগুলো সংগ্রহ করতে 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 একটা সময় তারা বটবৃক্ষে পরিণত হয়ে যায়। কেউ কেউ গ্রুপ অফ কোম্পানিজের মালিক হয়ে যায়, কেউ 8-10টা ব্যাংকের মালিক হয়ে যায়, কেউ শত শত নয় হাজার হাজার বিঘা জমির মালিক হয়ে যায়। তারপর রাজনীতির গডফাদার সেজে জাতিকে সবক দেয়। লেখাপড়া না থাকলেও তারা দেশের সবচেয়ে শিক্ষিত, জ্ঞান বুদ্ধি না থাকা সত্ত্বেও তারা সবচেয়ে বড় পণ্ডিত, দার্শনিকতা সম্পর্কে তাদের ন্যূনতম জ্ঞান থাকা না সত্ত্বেও তারা সক্রেটিস বা প্লেটোর মতো দেশ জাতিকে প্রতিনিয়ত তারা নসিহত করেন। তো এই যে রাজনীতিবিদদের যে একটা অংশ এরা মন্দ কাজ করেন তা তো আমরা অস্বীকার করতে পারছি না, এবং এরা অনেকটা ক্যান্সারের মতো আমাদের এই মাথার উপর চেপে আছে। এই যে সরকারটি ক্ষমতা হারালো, আপনি দেখেন সেই সরকারের মূল অভিযোগ কী ছিল? চুরি চামারি। এ তো মানে আপনি যদি বলেন সুশাসন, তারপরে বিচার ব্যবস্থা, মানে অনেক ক্ষেত্রে উন্নয়ন, অনেক ক্ষেত্রে আপনি তাদেরকে যাকে বলা হয় নম্বর দিতে পারবেন। কিন্তু সেই সরকারের সবচেয়ে প্রধান অপরাধ সেটা হলো সরকারের কর্তা ব্যক্তিরা উঠতে বসতে মিথ্যা কথা বলতেন, চোখে মুখে মিথ্যা কথা, নিজেরা মিথ্যা কথা বলতেন, মিথ্যা তথ্য দিতেন, অপরকে মিথ্যাবাদী হিসেবে তারা সাব্যস্ত করতেন এবং দেশ জাতির কাছে সবসময় একটা মিথ্যা নাটক তারা উপস্থাপন করতেন। সেটা জঙ্গি নাটক হোক কিংবা জঙ্গি বিচার হোক কিংবা যুদ্ধ অপরাধের বিচার হোক, এখানে মিথ্যার ব্যাসাতে ছিল অনেক বেশি। ফলে এই মিথ্যার কারণে কি হলো, তাদের যত ভালো কাজগুলো ছিল সব ভালো কাজের মধ্যে বিষ লেগে গিয়েছিল এবং সেই বিষে বিষাক্ত হয়ে তারা ক্ষমতা হারিয়েছিল। একইভাবে অতীতে যারা ক্ষমতা হারিয়েছে, অতীতে যাদের পতন হয়েছে, অতীতে যাদের মৃত্যু হয়েছে, তাদের রাজনীতির প্রথম সমস্যা ছিল তারা মিথ্যুক, তারা মিথ্যাবাদী। দ্বিতীয়ত হলো তারা দুর্নীতিবাজ, দুর্নীতি করেছে। আর তৃতীয়ত হলো যে তারা চরিত্রহীন, তাদের কোনো রকম নৈতিক চরিত্র ছিল না। বাপ মা ছেলে সন্তান থেকে শুরু করে যা কিছু বলেন কোনো জায়গাতেই তারা একটা মিনিমাম স্ট্যান্ডার্ড বজায় রাখেনি, ফলে তাদের সেই পতন হয়েছে। কিন্তু আমরা কখনোই তাদেরকে ইন্ডিকেট করে কোনো কথা বলার সাহস আমাদের ছিল না। কিন্তু এখন এই যে যারা কিংস পার্টি করেছেন তরুণ, যাদের বয়স এখন 30-এর মধ্যে বা 30-এর নিচে, টকবগে রক্ত, তাদের ভুল হচ্ছে, ভ্রান্তি হচ্ছে, অন্যের বুদ্ধিতে হয়তো তারা চলছেন, 10টা কাজ করতে গিয়ে 5টাই ভুল করে ফেলছেন, কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের পুরো রাজনৈতিক বিধি ব্যবস্থাকে কিন্তু তারা চ্যালেঞ্জ জানিয়ে ফেলেছেন। এবং সেই চ্যালেঞ্জ জানানোর কারণে কি হচ্ছে, রাজনীতির হিমালয় বলতে যা বোঝায়, রাজনীতির গ্রেট ওয়াল বলতে যা বোঝায়, এই যে ধনিক শ্রেণী, বণিক শ্রেণী, তারপর অভিজাত শ্রেণী, বয়স্ক শ্রেণী, শিক্ষিত শ্রেণী, আমলা কামলা, সবাইকে এই তরুণরা কিন্তু রীতিমতো চ্যালেঞ্জে ফেলে দিয়েছেন। সবাইকে তারা খোঁটা দিচ্ছেন, সবাইকে তারা টিটকারি করছেন, দেখেছি দেখেছি তোমরা কি করতে পারো। যেমন দেখা গেল যে বিএনপির বড় বড় নেতা একেবারে ইন্ডিকেট করে তারা খোঁটা দিচ্ছেন যে এই তোমরা এত বড় বীরত্ব দেখাচ্ছ,